বাংলা মাটির গন্ধ, সোনাঝুরির গাছের ছায়া আর বাউল গানের সুর, যেখানে শিল্প, সংস্কৃতি আর হাসি মুখের ভিড় একসাথে মিলে। এটাই সোনাঝুরি হাট। শান্তিনিকেতনের হৃদয় থেকে উঠে এসে এখন এই হাট পৌঁছে গেছে কলকাতার নিউটাউনের বুকে। চলুন দেখে আসি বাংলার রঙিন কারুশিল্পী আর সংস্কৃতির এই মিলন মেলা। শান্তিনিকেতনের খোয়াই নদীর ধারে সোনাঝুরি আর শালগাছের ছাওয়ায় বসে যে হাট, তা শুধু বাজার না, এটা এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা। এখানে হাতে বানানো শাড়ি, কাঁথা সেলাই, টেরাকোটা কাঠের খেলনা, ডোকরা গয়না সবই মেলে। সাথে থাকে বাউল গান। অ্যাক্সিস মলের কাছে এই রঙিন হাট আছে গ্রাম বাংলার প্রতিটি কোণের শিল্প, শাড়ি, গয়না, বাঁশ, জুটের সামগ্রী, ঘর সাজানোর জিনিস আর সবকিছু সুলভ দামে। শান্তিনিকেতনের গ্রামীণ স্বাদ আর শহরে আরাম মেলবন্ধন সবই একসাথে মেলে এখানে। শুক্রবার থেকে রবিবার সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে নিউ টাউনের সোনাঝুরি হাট। তাহলে সপ্তাহান্তে চলে আসুন বাংলার রং, গন্ধ আর সুরের এই অসাধারণ মেলা। এখানে পাবেন বাংলার প্রতিটি প্রান্তে কারুশিল্প, ডোকরার গয়না, শাড়ি, কাঁথা, বাঁশ ও জুটের সামগ্রী, ঘর সাজানোর জিনিস, মাটির শিল্প সবই একসাথে।
অনেকের কাছে এই হাট শুধু বাজার নয়, এটা এক ধরনের আউটিং। পরিবার, বন্ধু বা একা, যেভাবে আসুন না কেন, এখানে পাবেন আনন্দ, রং আর হাসির মেলবন্ধন।
শান্তিনিকেতনের হাট গ্রামের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে, আর নিউটাউনের হাট সেই সংস্কৃতি পৌঁছে দেয় শহরে মানুষদের কাছে। এখানে শহর আর গ্রামের মাঝে তৈরি হয় এক সেতু, যা মানুষকে এক করে রাখে। বাংলার রং, সুর আর গন্ধ সব একসাথে পেতে হলে চলে আসুন সোনাঝুরি হাট। হয় শান্তিনিকেতন, নয়তো কলকাতা নিউ টাউন, দুটোই আপনাকে দেবে এক অনন্য অভিজ্ঞতা। যদি আপনারা নিউটাউন সোনাঝুরি হাট দেখতে চান, বিধাননগর থেকে যে বাসগুলো বিশ্ববাংলা গেটের দিকে যাচ্ছে সেই বাসে উঠে পড়ুন। তারপর নেমে পড়ুন অ্যাক্সেস মলে, বা আপনারা ওলা বা উবের গাড়ি করেও আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন, আর আপনার মতামত কমেন্টে লিখে জানান। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।